নিরীহ অসহায় গরীব পরিবারের উপর বিজেপি নেতার আক্রমণ, প্রতিবাদে সামিল গ্রাম পঞ্চায়েত মেম্বার সহ সকল গ্রামবাসী। রবিবার দুপুরে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় থানাধীন গাজালিয়া গ্রামের এক নম্বর ওয়ার্ডে বিজেপি নেতা আইনজীবী অপুচন্দ্র দাস তার বাড়ির পোলট্রি মোরগের ফার্মের আবর্জনা গ্রামের সুপ্রিয়া বিশ্বাস নামে এক মহিলার বসত ঘরের পাশে পুকুরের প্রতিনিয়ত জমাট করছে। পোলট্রি মোরগের ফার্মের মোরগের মলের গন্ধে নাজেহাল হয়ে পড়েছেন গোটা গ্রামের মানুষ। যদিও পুকুরটির ব্যক্তিগত মালিক বিজেপি নেতা আইনজীবী অপুচন্দ্র দাস সহ তার পরিবার। সুপ্রিয়া বিশ্বাস নামে এক নিরীহ অসহায় গরিব মহিলা বিজেপি নেতা পোলট্রি মোরগের ফার্মের বিরুদ্ধে প্রতিবাদ করতে এগিয়ে আসলে বিজেপি নেতা আইনজীবী অপুচন্দ্র দাস, অরুণচন্দ্র দাস, মনীন্দ্র দাস সহ তার পরিবারের সদস্যরা দা লাঠি নিয়ে সেই অসহায় নিরীহ গরিব মহিলা সুপ্রিয়া বিশ্বাস সহ তার পরিবারের লোকজনদের উপর আক্রমণ চালায়। অসহায় পরিবারের উপর আক্রমণ দেখতে পেয়ে এগিয়ে আসেন গ্রাম পঞ্চায়েত সদস্য সীমা দাস। তিনি এই ঘটনা তীব্র প্রতিবাদ জানান। আইনজীবী অপুচন্দ্র দাস নিজেকে বিজেপি নেতা পরিচয় দিয়ে একাধিক অসামাজিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। তার এই পোলট্রি মোরগের ফার্মের দুর্গন্ধের আবর্জনার প্রতিবাদ যারাই করতে আসেন তাদেরকে গলা চাপা দিয়ে ধরেন বলে অভিযোগ উত্থাপিত হয়েছে।
আমরা ভাত খাইতে অসুবিধা ও ঘরের মধ্যে রান্নাঘর লগে তো। এরপরে দিয়ে কইতেছে তবে তারা ফালাইবই না করতেছি। এরপরে তো সবাই আইছে, আইসেরা কইতেছে ফালাইব, কথা কইবে না মালিকে আর কি, আর এই পুকুরের মালিকে কইতেছে বীরেন্দ্র দাস, এরপর অপুচন্দ্র দাস, তারপরে অরুণচন্দ্র দাস, তারপর মনীন্দ্র দাস, তারা সবাই আইছে, তারা বাড়ির সবাই আইছে।
আচ্ছা।
আইসেরা কইতেছে ফালাইবই, তারা জায়গা আমরা, তারা জায়গা তারা ফালাই। আমি কইতেছি অন্য দিক দিয়ে ফালান না, তারা এদিক দিয়ে ফালাইবা, আমার বাড়িতে থাকতে পারি না, আমার বাচ্চা আছে, রান্না করে ভাত খাইতে পারি না। তারা তবে মানে না, তারা ফালাইবে। তারা কইতেছে সবাই দাও তাও সব লই আইছে। আমরা কথা অপু অপু তো উকিল, হ্যাঁ কইতেছে ইয় হ্যাঁ কইতেছে তোমরা কথা কইবে না কিছু, তারা কইতেছে, তারা নিজেরা মানুষ কইতেছে তার তোমরা কথা কইবে না, কথা কইবে না, মুখে কথা কইবে না, দাওটা সব লইয়া রেডি থাও, আমরা রেডি। অপু কইতেছে, অপু অপু চন্দ্র উকিল, হ্যাঁ উকিল, মানে উকিল। এরপরে আমি আমি কিছু কইছি না, কইতেছে গাছের পাতা সরা। এরপরে ধীরেন্দ্র দাসে কইতেছে তারা ইয়ে, আমি কইতেছি আমরা জায়গার জল সরাইয়া তোমরা ফালাও, আমার জায়গা ভাঙ্গেছে, ঘর ভাঙ্গা যেতেছে গা, ঘরটা একবার শেষ। ইটা কইতেছি। এরপরে কইতেছে আমার তারা পুষ্করণীর জল বিলে আমি খাইয়া লইতাম ধীরেন্দ্র দাস। আমি কইছি তোমরা পুকুর বান্ধ, উঁচা করে বান্ধ, আমার বাড়ির জল যখন যায় তাহলে উঁচা করে বান্ধলে আমার জলের চিন্তা আমি করুম, পুকুরে ফাটটা বান্ধ তোমরা। কিচ্ছু কইছে না, তারা জোর করে দেখা, তারা ফালাইব, তারা চাষ করবো, তারা পুকুরে ফাড় বাঁধতো না। কইতেছে দাও আয়ো আমরা রেডি হই, তারা আয়ক রেডি, দাও দুল লইয়া সবাই রেডি।
এটা একটা পুকুর, এটার মধ্যে তারা ইয়া কিছুদিন পরে পরে আইনা সেটা পোলট্রি আইনা ফালাইতাছে। তো তারা বাড়িত গিয়া সেটা কওয়া হইতাছে, কওয়া হইতাছে পরে তারা কয় আমরা ফালামুই দিহুম তোরা কিতা করস। তাহলে তারা ওই যার বাড়ির পাশে পুকুরটা তারা আবার ওই প্রধান মেম্বার জানাইছে, জানাইছে পরে কইতাছে ক এমন আমরা গন্ধে থাকতারি না, তোমরা কিছু করো। তো এবার খবর ফাটাইছে, পরে কইতাছে আমরা এই ফালামুই, আমরা কেডা কিতা করবো আমরা দেখুন।
উকিল আছে অপুচন্দ্র দাস, এরপরে দা মনীন্দ্র মনীন্দ্র দাস, এরপরে ধীরেন্দ্র দাস, তারা এমন কইতাছে আর কি। তারা পুকুরটা তারা তারা এমন কইতাছে, কয় আমরা প্রধান প্রধান ইতা মানি না, আমরা ফালাম ওই। একজন অপুচন্দ্র দাস যে এনেছে অ্যাডভোকেট, আর তারা কিছু করে না, কৃষিকাজ করে।
এখানে কৃষিকাজ করে।
তো এই আমরা কয়বার ওই তার বাড়ির মধ্যে খবর পাঠাইছি, পাঠানে তারা মেম্বার প্রধান মানে না, তারা ফালাই গই। আর বাধা দিতে গেলে তারা সবাই দাওটা লইয়া আয় আয় কেডা চিন্তা করবা। এটা গজারিয়া, বিশাল গজারিয়া, এটা এক নম্বর ওয়ার্ড। আমার নাম সীমা দাস।